ভাই বলার কিছু নেই ভাই, আমার লাইফটা একবারে শেষ হয়ে গেছে ভাই। আমার এই দোকান দিয়েই সব, আমার এই দোকান ছাড়া আর কিছু ভাই।
সর্বশেষ
মোটামুটি অনেক ঋণ আছে, ঋণ করে রমজানে মাল উঠাইছি, কিছু ক্যাশ ক্যাপিটাল দোকানই ছিল। ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার পরে মনে করছি ব্যাংক করলে টাকা একবারে ব্যাংকে দিয়ে দিই।
প্রায় তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকার মাল ছিল আমার দোকানে, সব পুড়ে ছাই হয়ে গেছে। আমি তিনটা বাজে ফোন পাই, ফোন পাওয়ার পর তাৎক্ষণিকভাবে ছুটে আসি, আইসা চাই দেখি আমার দোকান খোলার কোনো ক্যাপাসিটি ছিল না। আমার মালও রক্ষা করতে পারি না, আমার দোকানও রক্ষা করতে পারি না।
যে মাল আনা হয়েছিল সবই মানে বিক্রি করতে পারি নাই, শেষ হয়ে গেছে গা। আর সরকারের কাছে আবেদন যাতে আমার মানে আর্থিকভাবে সহযোগিতা করে।
এখানে আমি পৌনে দুইটা থেকে পৌনে তিনটার মধ্যে সিটি সুপার মার্কেটে আসি, তখন দেখি সম্পূর্ণ পনেরো থেকে আঠারোটা দোকান আছে। তাই প্রথম দোকানটা হলো আপনার হলো এই কনফিউশনের দোকান, পরেরটা হলো কম্পিউটারের দোকান, পরেরটা হলো দুইটা লোয়ার দোকান আছে, তারপরে কসমেটিকের দোকান আছে আটটা, আর হলো টোটাল ব্যাগ পাঁচ থেকে ছয়টা আছে। তা সেই ক্ষেত্রের জন্য এখানে যেই তাদের যে মালামাল বা যা ছিল এগুলি তারা কোনো কিছু বাইর করতে পারে নাই, এবং কি তারা শাটার শুটার কিছু ভাঙতে পারে নাই। আগুনের তাপমাত্রা অনেক বেশি ছিল, তাই দোকানদার যারা ছিল তারা রোডের সামনে বেরাতে সম্ভাবনা ছিল না, তাই তারা তাদের মালামাল টাকা সহ সম্পূর্ণতা মালামাল পুড়ে যায়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এখানে বারো বছর ঊর্ধ্বে দোকান ব্যবসা করতেছি এবং আমার দোকানে প্রায় বিশ লক্ষ টাকার, আমার ছেলেরা, এই ছেলেকেও বলতে পারবে সঠিক, বুঝলেন, মাল ছিল, এই মালগুলো সব পুরো শেষ হয়ে গেছে এবং ক্যাশ ক্যাশও আমরা বাইর করতে পারি না।
আপনি বলেন।
ক্যাশ অগণিত ক্যাশ ছিল, সে ক্যাশও আমরা বাইর করতে পারিনি। এদের ঈদের দুই দিন আগেও আমার এই ছেলে, দুটো ছেলে ঢাকার থেকে সবই সজীব এন্টারপ্রাইজ থেকে মাল উঠাইছে, প্রায় লক্ষ টাকার মতন মাল উঠাইছে। ও বুঝছেন, আমি যে কথাটা বলতে চাই, আমাদের এই যে আজকে দুরূহ অবস্থা, আমাদের যে আজকে এই এই যে বিপদ, এই বিপদের জন্য আমি মনে করি বণিক সমিতির কিছু দায়ভার আছে।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, দিচ্ছি, এখনই দিচ্ছি ভাই। আমি আমি একটা বক্তব্য।
বণিক সমিতির কিছু দায়ভার আছে। সেই দায়ভারটা হলো বণিক সমিতির মিটিংয়ে উত্থাপন হয়েছিল মসজিদ।
হ্যাঁ, এই আগুন নিভছে কতক্ষণ পরে? কত? এক ঘন্টা?
হ্যাঁ, এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা হয়েছে।
এক ঘন্টা, এক ঘন্টা।
আগুনটা শুরু হয় তিনটা উনচল্লিশ মিনিটে। তখন আমরা সংবাদ পাই। সংবাদ পাওয়ার সাথে সাথে মাদারীপুর ফায়ার স্টেশন ঘটনাস্থলে আসে এবং যেহেতু পুরান বাজারটা একটু ঝুঁকিপূর্ণ, সাথে সাথে আমি কালকিনি ফায়ার স্টেশন এবং টেকেরহাট ফায়ার স্টেশন সংবাদ দিই। সংবাদ পাওয়ার সাথে সাথে কালকিনি এবং টেকেরহাট ফায়ার স্টেশনও ঘটনাস্থলে উদ্দেশ্যে রওনা দেয়। ঘটনাস্থলে আসার পর থেকে আমরা এখানে কন্টিনিউয়াস আগুন নেভানোর চেষ্টা করি এবং এখানে যেহেতু আপনারা জানেন এটা কাঁচা মার্কেট, আগুনটা খুব দ্রুত ছড়িয়ে যায় এবং আমরা আগুনটাকে প্রায় তিন ঘন্টার চেষ্টার পরে আগুনটা সম্পূর্ণভাবে নিরূপণ নির্বাপন করতে সক্ষম হই। প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে এখানে পিছনে একটা সিলিং বোর্ডের একটা দোকান ছিল, ওই দোকান থেকে আগুনের সূত্রপাত এবং সব মিলিয়ে প্রায় উনিশটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে।